আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে, আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে, আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালত বলে করতেছে উৎসব, নারায়ে রিসালত বলে করতেছে উৎসব। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারায়ে রিসালত বলে করতেছে উৎসব, নারায়ে রিসালত বলে করতেছে উৎসব। ওই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে, ওই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে। আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে, আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে, আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হয় আত্মহারা, নবী পাইয়া মনের সুখে হয় আত্মহারা। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হয় আত্মহারা। হুর গিলমান ফিরিস্তারা নাচে উল্লাসে, হুর গিলমান ফিরিস্তারা নাচে উল্লাসে। আজি ঈদে মিলাদুন নবীর জুলুস চলতেছে, আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে, আজি ঈদে মিলাদুন নবীর খুশি চলতেছে।
নূরের নবীর নুরি চরণ যেদিন পায় ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। নূরের নবীর নুরি চরণ যেদিন পায় ভুবন, দুঃখ মুছিয়া লাভ করিল স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে। আজি ঈদে মিলাদুন্নবীর খুশি চলতেছে, আজি ঈদে মিলাদুন্নবীর খুশি চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদে মিলাদুন্নবীর খুশি চলতেছে, আজি ঈদে মিলাদুন্নবীর খুশি চলতেছে, আজি ঈদে মিলাদুন্নবীর খুশি চলতেছে।